গত কয়েকদিন ধরে চলা বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জেরে মৌসুনি দ্বীপে নদী বাঁধে বড়সড় ভাঙন, আতঙ্কিত এলাকার মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনি গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়াতে বড়তলা নদী বাঁধে বড়সড় ভাঙন। প্রায় দেড় কিলোমিটার নদী বাঁধে ভাঙন। যদিও তড়িঘড়ি প্রশাসন মেরামতের কাজ শুরু করলেও গ্রামবাসীদের মধ্যে বাড়ছে আতঙ্ক। সামনেই অমাবস্যার কোটাল রয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় কিলোমিটার নদী বাঁধ ভেঙেছে। পঞ্চাশ ফুট পর্যন্ত নদী বাঁধের মাটি কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, নদী বাঁধে কাজ করার নামে জিও চট নদী বাঁধ থেকে তুলে নেওয়ার জন্য কার্যত নদী বাঁধতে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, পাকাপোক্ত স্থায়ী কংক্রিটের নদী বাঁধ দাবি করেছে। এ বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ নাইয়া বলেন, এমার্জেন্সি বিভাগে কাজ এখন করা হচ্ছে। গত কয়েকদিনে ঝড় বৃষ্টিতে নদী বাঁধটি ভেঙে গিয়েছে। আমরা ওই জায়গার স্থায়ী নদী বাঁধের জন্য প্রস্তাব দিয়ে রেখেছি। আশা করি খুব শীঘ্রই কাজ শুরু হবে।
দেখুন, রাস্তাটা হচ্ছে মাননীয় মন্ত্রী, আপনারা জানেন সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় দপ্তর, সেই সুন্দরবন দপ্তর থেকে অলরেডি টেন্ডার করে অলরেডি ম্যাচিউর হয়ে গেছে, এজেন্সি প্লেস হয়ে গেছে এবং উদ্বোধন হয়ে গেছে। রাস্তাটা এজেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ করেছে, সেটা খুব দ্রুততার সঙ্গে কাজটা শুরু হবে।
বেহাল রাস্তা খুব তাড়াতাড়ি মেরামত হবে।
বেহাল রাস্তাটা খুব তাড়াতাড়ি মেরামত হবে ওটা।
না, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে বিগত তিন চার দিন ধরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে সমুদ্র খুব উত্তাল ছিল এবং বাতাসের গতিবেগও খুব বেশি ছিল। তাই বারোশোয়াল থেকে টোটাল দক্ষিণ দিকের একটা বড় অংশ, নদী বাঁধের কিছু অংশ চলে গেছে। কিন্তু আমাদের কাজটা কন্টিনিউয়াস চলছে, এটা আপনারাও গিয়ে দেখেছেন যে আমাদের কাজটা চলছে এবং ইমার্জেন্সি পিরিয়ডে আমাদের এসও এবং এসডিও ইরিগেশন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় এসে পৌঁছেছে।
এই পাকার বাঁধ না হলে আমাদের টিকতে পারবো না। আমাদের বুড়ো লোক কোথায় থাকবো? মাটির বাঁধ যত করতেছে ভাব ভেঙে যাচ্ছে। আর এই চোখ চোখ খুলে দিত না, বড় আমাদের ঘর দরবার ভেঙে গেছে। আমাদের কোথায় থাকবো? আমাদের কোথায় থাকবো? যত বন্যা মারতেছে বন্যা লোক তুলে নিচ্ছে, বন্যা ভেসে যাচ্ছে, এমন বন্যা মারতেছে ভেসে যাচ্ছে।
এভাবে কাজ এভাবে কাজ করলে কি বান থাকবে?
না, থাকবে না। আমার তো ঘর দরবার পড়ে গেছে, এসে দেখে দাও তোমাদের।
এটা মাটি ব্যাগ বিক্রি করছে।
হ্যাঁ, মাটিতে মাটি এদিকে পড়েতে বিক্রি করছে, এদিকে সেখানে এখানে মাটি নিয়ে সেখানে দিচ্ছে। তাহলে আমাদের কি করে ঠিক? আমাদের কি মমতাকে ভোট দেয় না? হ্যাঁ।